আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখানে হলো বিকালটা মাগরিব নামাজ পড়ে মেয়েদের জন্য নাস্তা বানাচ্ছিলাম। এখানে চালের গুঁড়ি ফ্রিজে ছিল, নারকেল ছিল, পরে চিনি দিয়া তেলের পিঠা বানাচ্ছিলাম। এখানে হলো সুন্দর করে গোলাটা গোলায় নিলাম। এখানে হলো আমি পরিমাণ মতন তেল দিয়ে দিতেছিলাম। আর এখন গ্যাস, অনেক গ্যাস থাকে, আর হলো সকালবেলা গ্যাস থাকে না, আর এই টাইমে তো অনেক গ্যাস থাকে। এখানে হলো তেলটা গরম হইলেই আমি দিয়ে দিব হলো পিঠাটা যেটা মইটা বানাইছিলাম মইটা দিয়ে দেব। এটা দেওয়ার পরে হলো এটা হলো উপরে উঠে যাবে ফুলে। আমার না প্রথম না উপরে উঠতেছিল না, তারপরে আমি একটু লাড়া দিয়ে দিলাম। লাড়া দেওয়ার পরে হলো দেখতেছি কি শক্ত হয়ে গেছে, একটু বেশি শক্ত হয়ে গেছে। আল্লা চাল দিলে আবার নরম লাগতো, আমরা যে ভাত খাই না সে চাল দিয়ে বানাইছিলাম তো একটু শক্ত শক্ত হয়েছে। আমার মেয়ে তো শক্ত পিঠা খাইতে চায় না, এটা আবার ফুলছে। একটা ফুলে একটা ফুলে না, একটা ফুলে একটা ফুলে না। সব পিঠাটা আমি বানাই নিব, বানিয়ে মেয়েকে আর ছেলেকে খাওয়াবো। খাওয়ার পরে হলো পড়তে বসাবো। এখন হলো আজান দিয়ে ফেলছে, নামাজও শেষ হয়ে গেছে গা। এখানে হলো এর পরের দিন সকালবেলা এত বৃষ্টি, 9টার থেকে বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টি, মানে 1.5-2 ঘন্টা বৃষ্টি ছিল। এত বৃষ্টি, আপনারা তো ক্যামেরায় এরকম করে বুঝতেছেন না বৃষ্টির পরিমাণটা। আজকে 3-4 দিন ধরে অনেক বৃষ্টি হয়, আকাশটাও মেঘলা মেঘলা থাকে। আমার শ্বশুর বাজার নিয়ে আসছে, এখানে বাইং মাছ, অনেক বড় একটা বাইং মাছ, দুইটা বাইং মাছ নিয়ে আসছে, আর রিটা মাছ নিয়ে আসছে, আর ইলিশ মাছ নিয়ে আসছে। এটি সুন্দর করে আমি ধুয়ে রাইখা দিব ফ্রিজে, ফ্রিজে রাইখা দিব। তারপরে হলো আর ইলিশ মাছ দিয়ে সর্ষা ইলিশ রান্না করব। আমার হাতে তো সর্ষা ইলিশ অনেক মজা লাগে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে সর্ষা ইলিশ খায়। আমি হলো মাছটা হলো আঁশটা ছাড়াই নিচ্ছিলাম, আর মাছটাও ছোটো, বেশি বেশি ছোটোও না, বেশি বড়ও না। তো সাদা সর্ষে ছিল আমার কাছে, আমাদের বাসায় সাদা সর্ষে দিয়ে রান্না করব। লাল সর্ষে দিয়ে রান্না করলে ভালো হয় সাদা সর্ষের থেকে। এখানে হলো আমি বাইটা নেব, বাইটা নেওয়ার পরে হলো বাইটা নিচ্ছি, সরষের তেল নিয়ে দিলাম পরিমাণ মতন। সরষের তেল নেওয়ার পরে হলো পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব, রসুন কুচি না সরি, পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার পরে না অনেক ফেনা উঠে গেছে, আমি বুঝতেছিলাম না যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে নাকি, দেখি ফেনা, এত পরিমাণে ফেনা হয়েছে। আর এখন তো জাল একবারে কমে গেছে, সকালবেলা জাল থাকে না। এখানে হলো সকালবেলা আমি রান্না করে ফেলতেছিলাম। আজকে হলো বৃহস্পতিবার ভিডিওটা আপলোড দিতেছি, বৃহস্পতিবার, শুক্রবারে ভিডিও করতে পারি না আমি, শরীরটা একটু অসুস্থ ছিল তাই। তো 1 চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা তো সর্ষে ইলিশে লাগে না, আমি অল্প একটু আদা রসুন বাটা দেওয়ার পরে হলো একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে হলো একটু লাড়াচাড়া দিতেছিলাম। লাড়াচাড়া দেওয়ার পরে হলো সরষাটা বাইটা রাখছিলাম না, সেই সরষাটা দিয়ে দিতেছি। আমি ফার্স্ট টাইম সাদা সরষাটা রান্না করতেছিলাম। হলো সাদা সরষাটা দিয়ে দিলাম আমার পরিমাণ মতন। পরিমাণ মতন দিয়ে সুন্দর করে একটু লাড়াচাড়া দেবো। লাড়াচাড়া দেওয়ার পরে হলো এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করে দেব। এখানে হলো ডিম আসছিল মাছটার ভিতরে, এত ছোটও না বড়ও না, তারপরও ডিম হয়েছে। এখানে তো মাছ ধরা এখন বন্ধ আছে। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, ধইনা গুঁড়া দিয়ে দিলাম অল্প, তারপর হলুদ গুঁড়া দিয়ে দেবো 1 চামচের মতন, মরিচ গুঁড়া দিয়ে দেবো 3-4 চামচের মতন। আমাদের ঘরে তো একটু ঝাল বেশি খায়, ঝাল না হইলে সমস্যা। এখানে এটা দেওয়ার পরে হলো সুন্দর করে কষাবো। কষানোর পরে আমি আবার এটা 5-6 মিনিট কষানোর পরে হলো তেলটা উপরে বাইয়া উঠলে আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে তারপর 2-3 মিনিট মাছটা কষাবো। তারপরে এই যে দেখেন মাছটা না ছোটো হইলেও ডিম অনেক ভিতরে বেশি ছিল, ক্যামেরাটা ঘোলা হয়ে গেছিল গা। এখানে হলো মাছটা দিয়ে দিতেছিলাম। মাছটা দিয়ে 5-6 মিনিট কষায়া তারপরে হলো দুইটা মাছ রান্না করতেছিলাম আমি। চারটা পাঁচটা মাছ আনছিল, দুইটা রান্না করতেছি আর তিনটা রাইখা দিছি। এখানে সব মাছটির ভিতরে ডিম আছে। এখানে হলো মাছটি দিয়ে সাজিয়ে তারপরে আমি একটু ঢাইকা দিব 2-3 মিনিট। ঢাইকা দেওয়ার পরে হলো আমি কি করব, এটার ভিতরে পানি দিয়ে দিব হালকা করে। পানিটা আমার স্কিপ পড়ে গেছে, পানিটা দেখানো হয় নাই। এখানে পরের ভিডিও এটা আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ দেওয়ার পর আস্তে আস্তে আমি লাড়া দিচ্ছিলাম। গ্যাস যত অল্প, নিচ দিয়ে লাগে যেতে পারে লাড়া দেওয়ার পরে, নাড়া লাড়া দিলে। এখানে হলো আমি হলো আমার তরকারিটা এখনও হয়ে গেছে, একটু রসা রসা রাখবো তরকারিটা। রসা রসা রাখার পর দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক মজা হয়েছিল সরষে ইলিশটা। আপনারা এভাবে রান্না করে দেখেন, আপনাদের ভালো লাগবে। এর পাশে হলো ডাল রান্না করছি আমি সাথে, ডালটাও টমেটো দিয়ে রান্না করছি। ডালটাও ওই দিনকে অনেক মজা হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল ডালটা। এখানে হলো ডাল আর মাছ ভাজি করছি, ভাজিটা দেখানো হয় নাই। ভাজিটা হলো আমি তাড়াতাড়ি করতেছিলাম তো রান্না করার জন্য, সেজন্য ভাজিটা দেখানো হয়।